গুড আফটারনুন সবাইকে, অনেকদিন পর আবার vlog আপলোড করছি, আপলোড বলছি শ্যুট করছি। সাড়ে এগারোটা বাজে। আজকে কত ডিগ্রি? চৌত্রিশ ডিগ্রি দেখাচ্ছে আমার মোবাইলে ব্যারাকপুরে। তোমাদের ওখানে কত ডিগ্রি জানিও কমেন্ট করে। প্রচণ্ড গরম। ওর বাবার নাইট ডিউটি ছিল কালকে, এলো এই এগারোটার সময় আসলো। একটু গ্লুকন-ডি গুলে দিলাম, তারপরে স্নান করে আবার বেরোলো। ছেলে গেছে পড়তে, পড়তে দিয়ে আসলাম আমি। এসে এক কাপ চা বিস্কুট খেয়েছি, তারপরে রান্না করে বসিয়ে দিয়েছিলাম। সবজি কালকে কেটে রাখা ছিল, আর ওর বাবা আসার পথে মাছ কিনে নিয়ে এসেছে, সেটা দিয়ে মাছের ঝোলটা বসে হচ্ছে, মানে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোলটা বসাবো বলে আলু ভেজে ভাজতে বসিয়েছি। এই তো ব্যাপার। কাছাকাছি করা আছে কিন্তু মেলতে যেতে পারিনি উপরে। রান্নাটা করে পুরো অন্ধকার দেখছি বাইরের দিকে তাকালে, এত গরম। আর এখানে ছ পিস মাছ এনে রেখেছে, লাগে হচ্ছে সাত পিস, ছিল না। একটা ডিম সেদ্ধ করে রেখেছি, রাত্রের দিকে একটু ওয়েদারটা ঠান্ডা হবে, যে কেউ একজন ডিমটা খেয়ে নেবে। আর এদিকে মাছের ঝোল বসা বসিয়েছি। এই তো খবর। তো গরম পড়েছে, পাগল পাগল লাগছে। কিছুটা জামা কাপড় কাচা আছে ওয়াশিং মেশিনে, আর কিছুটা হোয়াইট জামা কাপড় গরম জল দিয়ে কালকেই ভিজিয়ে রেখেছি, সেগুলোকে কাচবো। চান করে কেচে চান করে বেরোবো একবারে। তাই জন্য রান্নাটা সেরে নিলে কি আর এদিকে নিচের ঝামেলা থাকবে না। আর এদিকে না একটু কালকের ভাত আছে, মানে রাত্রিবেলা অল্প একটু ভাত করার ছিল, তবে একটু বেশি করে করেছিলাম, ভেবেছিলাম পান্তা ভাত খাবো, আমার আর খেতে ইচ্ছা করছে না। আলু ভাজার আলুও কেটে রেখেছিলাম, কুচিয়ে রেখেছিলাম, কিন্তু আর করতে ইচ্ছা করছে না এই গরমে। তো রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নেবো। ওই জন্য গলা বুক জ্বলছে। দুধ চা কদিন ধরে খাচ্ছি না, কিন্তু আজকে আবার একটু খেতে ইচ্ছা করলো, খেলাম, গলা বুক জ্বলছে। কদিন ধরে লিকার খাচ্ছিলাম, দুধ চা খেলাম, গলা বুক জ্বলছে। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে দেখা হচ্ছে।
জল দিয়ে রাখ, নষ্ট হয়ে যাবে না?
কেন? না না, আমি অনেকক্ষণ ধরে বার করেছি, ঝরঝরা ভাত, জল না, জল দিতে লাগবে না, জল দিলে খাবো কি বল, আমি খাবো।
তো আজকের দিনটা মোটামুটি ভালোভাবেই শুরু হয়েছিল, কিন্তু আমরা মানে নিজেরাই জানি না যে আগাম যে কয়েক ঘন্টাগুলো আসছে তখন কি হতে চলেছে। যাই হোক, আমার সাথেও একটা বলতে পারো একটা আশ্চর্যজনকভাবেই হঠাৎ করেই একটা আকস্মিক ঘটনা ঘটে এই দিনকে রাত্রিবেলায়। তো সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরেই আস্তে আস্তে জানতে পারবে। আমিও তার জন্য প্রস্তুত ছিলাম না। তো এখানে সমস্ত বাসন কোসন যা বেরিয়েছিল সব মেজে আমি তুলে দিচ্ছি, আর ওদিকে দেখো মাছের ঝোলটার ফাইনাল টাচ দিচ্ছি। আসি না, একটা গন্ধ লেবু নিয়ে আসবো না, ওই যে ওই লোকটার কাছে, প্লিজ প্লিজ, ওই লোক, ওই লেবুটা একদম একটাই এক পিসই হবে।
এখন পাবো কিনা দেখছি, দেখছি, চেষ্টা করছি।
সো গাইজ হয়ে গেছে। তার আগে তোমাদেরকে বলি, এই গরমে মানুষ জলে চুবে থাকছে, আর আমার ছেলে একজন স্নান করতে গিয়ে বলে ঠান্ডা লাগছে। Give me the towel, দেখছো? দাঁড়াও টাওয়াল দিয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ আমি দাঁড়াও হাতটা ধুই। এনে নে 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 ধর ধর, কিছু আরে ধর না ব্যাপার। তো যাই হোক, তোমাদেরকে দেখাই কি রান্না রান্না করেছি, তারপরে উপরে যাবো এখন ঘুরতে। এখানে তো ভাত, এটা কালকের ভাত ছিল, আর নিচে আজকের ভাত। আচ্ছা এখানে করেছি, ও দেখা যাচ্ছে না কেন, এই যে মিলিঝুলি সরকার, এটা এটা হচ্ছে কি বেঁচে থাকা সজনে ডাঁটা, বেঁচে থাকা ভেন্ডি, বেঁচে আর আলু দিয়ে সর্ষে দিয়ে মাখা মাখা করেছি, কারণ এমন অবস্থা হয়ে গেছিলো সজনে ডাঁটা শুকিয়ে জলে কালকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম কেটে, আর অল্প কটা ঢ্যাঁড়স ছিল সেইটাকেও বেছে কুচে, মানে কিছু নষ্ট হয়ে গেছিলো কিছু ছিল, সব মিলিয়ে একটা তরকারি হয়ে গেছে। আর এখানে পেঁপে আলু, অন্ধকার, এই যে বেশি কাজ করতে পারছি না, পেঁপে আলুর তরকারি করেছি হালকা করে। আর এটা তো চাটনি এইটুকুই অবশিষ্ট রয়েছে, আবার কালকে চাটনি করব। আর এখানে হচ্ছে গিয়ে মাছের ঝোল আর একটা ডিম দিয়েছি, আর এখানে তো শসা কুচিয়ে রেখেছি। এই তো এই হচ্ছে গিয়ে আজকের মেনু।
সো গাইস, আমাকে দেখে মনে হচ্ছে না স্নান করেছি, পুরো ঘেমে জর্জরিত। সাদা জামাগুলো কাচতে পাক্কা আধ ঘন্টা লেগেছে। তারপরে কেচেটা ধুয়ে তারপরে মেলে দিয়ে আসলাম। তার আগে ওই জামা কাপড়গুলো যেগুলো ওয়াশিং মেশিনে কেচেছিলাম সেগুলো মেলে দিয়ে এসেছিলাম। তারপরে স্নান করে গিয়ে আবার মেলে দিয়ে এই সিঁদুর টিঁদুর পরলাম। এবার যাবো নিচে খেতে। তো এখন বাজছে ওই দুটো, দুটো দশ মিনিট ফাস্ট আছে আমার এই ঘড়ি, দুটো বাজছে। এখন গিয়ে খাবো, তারপরে এসে এসির তলায় শোবো না তো আমি পাচ্ছি না, দরদর করে ঘামছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ দরদর করে ঘামছি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না আমার, এত গরম লেগে গেছে। তো চলো নিচে যাই, খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে আবার পরে বিকেলে হয়তো দেখা হবে। গুড ইভিনিং গাইস, এই যে কৌটো হাতে, এটা হচ্ছে গিয়ে গাছের গাছ বলছি দুধ। জামা কাপড় দেখতেই পাচ্ছ তোমরা। দুপুরে এত রোদ, আমি আর আসিনি, বেলা পড়তেই তারপরে আসলাম। এমনিতে একটু বেলাতে বেলা হয়েছিল, তো আশা করি সব শুকিয়ে গেছে। তো এখন এগুলো তুলে নেব, তুলে নিয়ে সন্ধে দিয়ে একবারে নিচে যাব। পাপান আর বাবা বেশ ভালোই একটু লম্বা চওড়া এসিতে ঘুম দিল, আমার এক ফোঁটা ঘুম এলো না। অ্যাকচুয়ালি আমার ভাল লাগছে না শরীরটা, জানি না কেন, তো ঘুম এলো না। আমি ওই মোবাইল ঘেটে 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 ইউটিউব, কখনো ফেসবুক, এই দেখে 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 সময় কাটালাম। এখন এসছি জামা কাপড় তুলবো, নিচে দিয়ে যাবো, সন্ধে দেবো, ব্যাস এই তো। তারপরে চা করবো, তারপরে দেখি কি কি করি। ইচ্ছা আছে তো বেরোনোর, তো দেখা যাক কতটা কি হয়। তো চলো করে নিই। তো এতটাই রোদের তাপ যে সব জামা কাপড়ই প্রায় শুকিয়ে গেছে এত বেলাতে কাচার কেচে মেলে দেওয়ার পরে পরেও। তো জামা কাপড় তুলে গাছগুলোতে একটুখানি জল দিতে হবে, কারণ দুবেলা করে জল দিচ্ছি। আর এইটা বলে রাখি, এইটা কিন্তু আজকে আঠেরো তারিখ, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তার থেকে কিন্তু দু সপ্তাহ আগের ভিডিও। তাই ভিডিওর শুরুতেই একটা তাপমাত্রা রেকর্ড তোমাদের বলেছিলাম, সেটা কিন্তু দিয়ে কেউ জাজ করো না। এখনকার তাপমাত্রা যখন আমরা ভয়েস ওভার দিচ্ছি তখন তো চল্লিশের উপরে তাপমাত্রা, তো এখন তো থাকাই যাচ্ছে না, মানে এতটাই বাজে অবস্থা। তো গাছগুলোতে জল দিচ্ছি তখন, আর ভাব বলছিলাম ভয়েসে তোমাদেরকে, আমি ওটাকে মিউট করে দিয়েছি যে দুবেলা করে জল না দিলে গাছগুলোকে বাঁচানো সম্ভব না। সত্যি দুবেলা করে জল দিলেও এখন যা তাপমাত্রা, যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, সত্যি গাছগুলো বাঁচতে পারছে না, এতটাই কঠোর তাপমাত্রা। তো যাই হোক, সে আলাদা কথা। তো আমি এই জল দিয়ে টিয়ে তারপরে সন্ধে দিয়ে নিচে যাব। আর আজকে যাওয়ার কথা ছিল একটুখানি শপিংয়ে, পয়লা বৈশাখের আগের যেহেতু ভিডিও সেহেতু একটু ছেলের জন্য টুকটাক শপিং, আর আমাদের পুচকিগুলোর জন্য, মানে আমার ননদের মেয়ে, আমার বোনের মেয়ে, আর আমার হচ্ছে গিয়ে জেঠুর ছেলের মেয়েটাকে, মানে আমার ভাইয়ের মেয়ে, ওকেও কোনো দিন কিছু দেওয়া হয় না সেভাবে, তো ওর জন্য ভাবছিলাম একটু কিছু কিনবো, তো ওই জন্য টুকটাক শপিং করতে যাবো, আর আমার যদি কিছু পছন্দ হয় তাই কিনে নেবো। কিন্তু শপিং তো করেছিলাম মোটামুটি ভালোভাবেই, কিন্তু তারপরে আস আসার সময় ওর বাবা বললো একটু মার বাড়ি থেকে ঘুরে যেতে। তো মার বাড়িতে যাই, তখন বাজে দশটা কুড়ি পনেরো এরকম হবে। তখন গিয়ে ওর মা একটুখানি শরবত করে দেয় ওকে, যেরকম প্রত্যেকবারই দেয়, কিন্তু ওর বাবার শরবতটা খাওয়ার পরেই বলছে, দীপিকা আমার খুব পেটে ব্যথা করছে। তো পেটে ব্যথা করছে শোনার পরেই আমরা যথারীতি, আমার বোন যেহেতু নার্স, ও ও যা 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 ইঞ্জেকশান দেওয়ার কথা একে একে সব ইঞ্জেকশান ওষুধ ইনপুট করে, কিন্তু কোনোভাবেই এক দেড় ঘন্টা ওয়েট করার পরেও ওর ব্যথা কমে না। তো যার কারণে তারপরে আমাদের বাধ্যতামূলকভাবে ওকে হসপিটালে নিয়ে যেতে হয়, এবং হসপিটালে নিয়ে গিয়ে ওকে আবারও আরেক আরও দুখানা ইঞ্জেকশান দেয় এবং বলে যে ওরা অ্যাপেন্ডিক্স মানে হয়েছে বলে ধারণা করে, বলে, এবং আমাকে বলেছিল যে নিয়ারেস্ট আমাদের বিএন বোস হসপিটাল, সেখানেরই আমার বোন নার্স, তো আমাকে বলেছিল যে ওখানেই ট্রান্সফার করে দিচ্ছি, লিখে দিচ্ছি, যদি বাড়িতে নিয়ে গিয়ে ওর যদি ব্যথা না কমে ইমিডিয়েটলি ওখানে অ্যাডমিট করে দিতে হবে, অ্যাপেন্ডিক্স বোধহয় হলেও হতে পারে।
সন্ধে দিয়ে দিয়েছি। আর তোমাদের একটা খুব ছোট্ট জিনিস শেয়ার করি। এই যে ত্রিশূল দেখছো মহাদেবের, আর এই সর্পটা, আর এখানে দেখো একটা নন্দী রয়েছে। তো নন্দী মহারাজ, এই তিনটে জিনিস আমার ননদ দক্ষিণেশ্বরে গেছিলো, তো ও নিয়ে এসছে। আরও একটা জিনিস নিয়ে এসছে, তোমাদেরকে দেখাই। আমারই হাত থেকে পড়ে পাথরের গ্লাসটা মায়ের ভেঙে গেছিলো, তো আমি ওকে বলেছিলাম যে একটা পাথরের গ্লাস নিয়ে আসবি, তো এটাও নিয়ে এসছে। ওটা আগেরটা সাদা রঙের ছিল, এটা ব্ল্যাক কালারের, আমিই বলেছিলাম। বাট এগুলো পাথরের না, কারণ আমি দক্ষিণেশ্বর থেকে পাথরের থালাও নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা কিছুদিন পরে সাদা সাদাই এরকম সিমেন্টেড কালারই হয়ে যায়, জানি না কেন। যাই হোক, মনের সন্তুষ্টি, এটা এনে দিয়েছি। তো এটাই তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কারণ আগেই আমি সোমবারে বেশ ঘি টি দিয়ে স্নান করিয়ে তাদেরকে প্রতিষ্ঠা করে দিয়েছি। আমার খুব শখ ছিল এরকম, মা আনতে দিত না সর্পকে, সর্পদেব মানে নাগ দেবীকে আনতে দিত না, কারণ কি আমি একটু ভয় পাই। তো এক প্রকার আমার খুব ইচ্ছে ছিল, আর তা মানে আমার ননদেরও বলেছিল যে আমি গেলে তোমাকে এনে দেবো, তো ওই জন্য ও এনে দিয়েছে।
দুপুরে সবাই বাটারস্কচ আইসক্রিম আর এই পাপানের জন্য টু ইন ওয়ান আনা হয়েছিল, দুপুরে খেয়েছে। আমার পেট এত জাম ছিল আমি আর খাইনি, এখন আর সন্ধ্যেবেলা চা খাইনি, তারপরে আইসক্রিম খাচ্ছি।
বারান্দায় বারান্দায় কি হয়েছিল?
পাপানকে দুধ দিয়েছি যে পাপান, হ্যাঁ বাবা খেয়ে নে, ভালো আইসক্রিমটা।
বান্ধবী তো বারান্দায় কিছু করেনি নাকি আমি জানি না। তবে এবার মন্দ্রিতা ভাবলো যদি কণাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া যায়।
সো গাইস রেডি হয়ে নিয়েছি। এখন বেরোনোর সময় ঠোঁটের এখানে দাঁড়াম করেই আলমারির ইটা দরজাটা খুলেছি, তাড়াহুড়োর সময় দেখেছো ফুলে গেছে, জানি না কেটে গেছে কি না, লিপস্টিক পরার পরেই দেখতে পাচ্ছি মানে ফেটে লেগেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ব্যাগটা এই যে ব্যাগ নিয়ে নিচ্ছি, ব্যাগটা নিয়েছি, একটা জলের বোতল নিচ্ছি, কারণ পাপানের মলে ঢুকলেই জল পিপাসা পেয়ে যাবে। আর বিশেষ কিছু আইব্রো করা হয়নি, আইব্রোটাও করতে হবে, আজকে করব না। তো চলো যাওয়া যাক, অলরেডি আটটা পনেরো হয়ে গেছে। তো চলো বেরিয়ে যাই, পরে ওখানে গিয়ে যদি কিছু শ্যুট করতে পারি অবশ্যই শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেরিয়ে বেরোই, কথা আটকে যাচ্ছে। বললাম না, বিপদের সংকেত কিন্তু ভগবান আমাদের কিছু না কিছুভাবেই বুঝিয়ে দেয়। তাই বেরোনোর সময় ঠোঁটের মধ্যে আলমারির ওটা দিয়ে দড়াম করে একটা বাড়ি খাই, তাতে প্রচণ্ড ব্যথা ব্যথা লাগে। আমি তখন একটু খটকা লাগছিল। তো জুডিওতে গেছিলাম, তারপরে বাজার কলকাতায় গেছিলাম। তো তোমাদের সেই একটু একটুখানি ভিডিও দেখাচ্ছি, তবে এই ড্রেসগুলো আমি নিইনি, সেইটা পরে একদিন নয় দেখিয়ে দেবো কোন ড্রেস নিয়েছি। তো যাই হোক, পাপানের বাবা ওখান থেকে হসপিটাল থেকে আসার পর একটু ব্যথাটা কমে। তখন বাজে হচ্ছে গিয়ে প্রায় রাত্রি একটা। তো তার আগেই মাকে, যেহেতু মা কোনোভাবেই ফোন ফোন ছিল না, কন্ট্যাক্ট করা যাবে না, তাই পাশের বাড়ির একজনকে দিয়ে আমি খবর দিই যে আজকে আমরা আসতে পারবো না, বাপের বাড়িতে থেকে যাই। তো তারপরে ওর দেখি ব্যথাটা কমে, আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। তারপর আমি কোনো রকম একটু ভাত খেয়ে তারপরে ওই বাড়িতেই থেকে যাই এবং পরের দিন আবার আসি। তো এই ছিল আজকের বিষয়বস্তু। চলো আজকে টাটা।